আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তি সুদ খায় তার বাড়িতে দাওয়াত খাওয়া যাবে কিনা এবং তার জন্য দোয়া করা যাবে কিনা। প্রিয় দর্শক, আসুন এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আজকের আলোচনা শুরু করি। দাওয়াত গ্রহণে কোনো দোষ নেই। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটা হাদিস রয়েছে, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির বাড়িতে দাওয়াত খেয়েছেন এবং তাদের হাদিয়া গ্রহণ করেছেন। এই হাদিসটি বুখারীতেও রয়েছে। এছাড়া আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তার নিকটে জনৈক ব্যক্তি এসে বলল, আমার একজন প্রতিবেশী আছে, সে সুদ খায় এবং সর্বদা আমাকে তার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য দাওয়াত দেয়। এক্ষণে আমি তার দাওয়াত কবুল করব কি? জবাবে তিনি বলেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জন্য এটি বিনা কষ্টের অর্জন এবং এর গুনাহ তার উপর পতিত হবে। দর্শক, উক্ত ব্যক্তির সংশোধন বা তাকে ইসলামের দিকে আকৃষ্ট করার উদ্দেশ্যে যদি কেউ সাময়িকভাবে দাওয়াত গ্রহণ না করে তবে সেটাই উত্তম হবে। প্রিয় দর্শক, এ সম্পর্কে চলুন আমরা সবথেকে সুন্দর একটি উদাহরণ রয়েছে, আর সেটি হচ্ছে লাল কাপড় পরিহিত জৈনক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম প্রদান করিলে তিনি সালামের জবাব দেননি, কারণ তিনি লাল কাপড় পরিধান করা পুরুষদের জন্য অপছন্দ করতেন। তাই চলুন আমরা আমাদের সমাজে যারা সুদের সাথে জড়িত রয়েছে তাদেরকে সুদ থেকে ফিরে আসার জন্য আহ্বান জানাই এবং আমরা যারা সুদের সাথে জড়িত রয়েছি আমরা তা থেকে বিরত থাকার চেষ্টা করি এবং আল্লাহ সুবহানাহু তাআলার নিকট দোয়া প্রার্থনা করি তিনি যেন এই সমস্ত পাপ কর্মগুলো থেকে আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে দূরে থাকার মতো তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।